আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনারা যে কোনো Android ফোনের চার্জার পোর্ট চেঞ্জ করবেন। তো এর আগে আমি আপনাদেরকে আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে বাটন ফোনের পোর্ট চেঞ্জ করতে হয়। তো আজকে দেখবেন কিভাবে টাচ ফোনের চেঞ্জ করতে হয়। তো টাচ ফোনের চেঞ্জ করার আগে, চার্জার পোর্ট চেঞ্জ করার আগে সর্বপ্রথম আমি পেছনের যেই লজিক বোর্ডটা আছে সেই লজিক বোর্ডটা খুলে নিলাম। এবার এই পোর্টটা চেঞ্জ করার আগে আমাকে এই টুলসটার দরকার পড়বে, এটা হচ্ছে গ্লু কাটার টুলস। তো এই টুলসটার দরকার পড়বে। এই টুলসটা কী কাজে লাগবে? এই কাজ এই টুলসটা হচ্ছে আপনার যে পেছনে পোর্টের পেছনে যেই গ্লুগুলো আছে সেটা মানে নীল কালারের হতে পারে, কালো কালারের হতে পারে, এই গ্লুগুলো কাটার জন্যে আপনার এই গ্লু কাটারটা দরকার পড়বে। তো এই গ্লু কাটার যদি ইউজ না করে আপনি হিট দিয়ে সরাসরি তোলেন, সেক্ষেত্রে কি হতে পারে, আপনার চার্জার পেটে পিনের পেছনে যে লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু উঠে যাবে। সেক্ষেত্রে কিন্তু চার্জার পিন লাগানোর আর জায়গা পাবেন না আপনি, মানে পজিটিভ নেগেটিভ বা মাঝখানে যেই মানে ডাটা প্লাস মাইনাস কোনো লাইনই থাকবে না, এগুলো উঠে যায়। তো এই জন্যে এই গ্লু কাটার দিয়ে ভালো মতো এই গ্লুগুলো কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হটগানের হিট একটু কমিয়ে হিট একটু কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে আমি গ্লু কাটার দিয়ে কেটে নিলাম। তো চার্জার পোর্ট তোলার সময় আপনারা যখন পেস্ট দিবেন, পেস্ট দেওয়ার আগে খেয়াল করবেন আশেপাশে মাইক্রোফোন আছে কিনা। যদি আশেপাশে মাইক্রোফোন থাকে তাহলে সেই মাইক্রোফোনটা অবশ্যই হিটসিন পেপার দিয়ে হোক বা অন্য কোনো টিন দিয়ে হোক ঢেকে নেবেন, না হলে কিন্তু আপনাদের মাইক্রোফোন নষ্ট হয়ে যেতে পারে। শেষে চার্জার পোর্ট লাগাইতে যেয়ে আবার মাইক্রোফোন দেখা যাচ্ছে লাগাই দেওয়া লাগতে পারে। তো ফাইনালি যখন আপনারা চার্জার পোর্ট তুলবেন তখন চারিপাশে সুন্দর মতো করে পেস্ট দিবেন। তো পেস্ট দিয়ে চারি সাইডে হটগান ঘোরাইতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সাইডের যে রাংগুলো সেগুলো নরম হয়ে যাবে। কয়েকবার এমন হালকা হালকা উঁচা করতে করতে দেখবেন এমনিতেই পোর্টটা উঠে আসবে। আর এই পোর্ট ওঠানোর সময় আপনারা হটগানের হিট রাখবেন তিনশো পঞ্চাশে এবং ইয়ার রাখবেন তিনে। তো চার্জার পোর্টটা যখন ওঠা যাবে তখন সুন্দর মতো থিনার দিয়ে জায়গাটি পরিষ্কার করে নেবেন। থিনার দিয়ে ওয়াশ করার সময় কোনোভাবেই যেন মাইক্রোফোনের মধ্যে থিনার চলে না যায়, খেয়াল রাখবেন। অনেকেই কিন্তু এগুলো খেয়াল করে না, তখন নিজের লাগাই দেওয়া লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ওখানে যে বাদ বাকি যেই গ্লুগুলো ছিল হালকা পাতলা সেগুলো সব সরিয়ে নিচ্ছি। তো এরপরে এই এরপরে আপনার হচ্ছে যেই সোল্ডারিং উইক আছে, সোল্ডারিং উইক দিয়ে আমি সুন্দর মতো এখানে যতগুলো যা রাং আছে সব রাং পরিষ্কার করে তুলে ফেলছি। মানে এখানে কোনো রকম রাং মানে রাখাই যাবে না, আগের কোনো রাং রাখাই যাবে না, এখানে নতুন রাং ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো রাং আমি তুলে ফেলেছি। তুলে ফেলার পরে সুন্দর মতো আমি থিনার দিয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার করার পরে নতুন একটা চার্জার পেন নিয়ে আসি। নতুন একটা চার্জার পেন নিয়ে এর যে পেছনের সাইডে যে কটা লাইন আছে সে কটা লাইন আমি সুন্দর মতো মানে রাং লাগিয়ে দেবো, বা মানে লিকুইড রাং বলেন, মানে এক কথায় রাং লাগাইতে হবে। তো রাং লাগানোর পরে সুন্দর মতো পরিষ্কার করে নেবেন। এখানে কিন্তু পরিষ্কার করাটা অনেক জরুরি, পরিষ্কার না করলে এর মধ্যে যে রাংগুলো থাকে সেই রাংগুলোতে লাইনগুলো শর্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার করার পরে আমি সুন্দর মতো চার্জার পোর্টটা বসিয়ে নিয়ে এলাম। বসিয়ে নেওয়ার পরে আমি কিন্তু চারি সাইডের যে ঠ্যাংগুলো আছে সেই ঠ্যাংগুলো সুন্দর মতো আমি আগে রাং দিয়ে পরিপূর্ণ করে নিচ্ছি। মানে চার্জের পোর্টটাকে শক্ত করে নিতে হবে আমাকে আমাকে চারি সাইডে যেই ঠ্যাংগুলো আছে সেই ঠ্যাংগুলো লাগিয়ে। তো সুন্দর মতো যখন চারি সাইডের ঠ্যাংগুলো ক্লিয়ার লেগে যাবে, এরপরে পেছনে যে লাইনগুলো থাকবে সে লাইনগুলোর এখানে লিকুইড রাং দিয়ে সুন্দর মতো সোল্ডারিং করে করে যে কয়টা লাইন আছে সে কয়টা লাইন সোল্ডারিং করে দিতে হবে। মানে খেয়াল রাখবেন যে এখানে কিন্তু ঝালাইটা যেন খুব ভালো মতো হয়। ঝালাইটা খুব মানে যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু মানে লাইন পাবে না, ঠিকঠাক মতো লাইন পাবে পাবে না এরকম কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন আমার ঝালাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো পোর্টটা ওয়াশ করে দিলাম। তো ওয়াশ করার পরে একেবারে নতুনের মতো এখন মানে চকচক ঝকঝক করছে। তো এভাবে আপনারা পরিষ্কার করে চার্জার পোর্ট লাগাবেন। তো এক এক মানে ফোনের এক এক রকম চার্জার পোর্ট হইতে পারে, কিন্তু লাগানোর সিস্টেম কিন্তু সবগুলো একই। তো এটা কিন্তু টাইপ সি পোর্টেরটা আমি দেখাইনি, টাইপ সি পোর্টটা আমি আরেকদিন দেখাবো। টাইপ সি পোর্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখনকার অধিকাংশ ফোন টাইপ সি পোর্টেরই হয়। তো এই কাজটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন।